পাকিস্তানের বেলুচিস্তানে ভারত আবারও সন্ত্রাস ও অস্থিরতা উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ শাখা আইএসপিআর এর মহাপরিচালক মেজর জেনারেল আহমদ শরীফ চৌধুরী বলেছেন, বেলুচিস্তান পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটিকে কখনোই দেশ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। পাকিস্তানের জিও টিভির খবরে বলা হয়, হিলাল টক্স শীর্ষক এক অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ২,০০০ শিক্ষকের সামনে বক্তব্য রাখতে গিয়ে তিনি ভারতের বিরুদ্ধে বেলুচিস্তানের সন্ত্রাস ও অস্থিরতাকে উস্কে দেওয়ার অভিযোগ তোলেন। মেজর জেনারেল আহমদ শরীফ অভিযোগ করে বলেন, বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ নামের সংগঠনটি ভারতের সরাসরি অর্থায়নে সক্রিয় এবং এর নেতা বর্তমানে ভারতেই অবস্থান করছে। পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে এই গোষ্ঠীকে হিন্দুস্তানের ফিতনা হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, যারা এই সংগঠনের সদস্য তারা মূলত ভারতের হয়েই কাজ করছে। আইএসপিআর প্রধানের ভাষায় এসব সশস্ত্র গোষ্ঠী শুধু পাকিস্তান নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য হুমকি। তিনি দৃঢ়ভাবে বলেন, বেলুচিস্তান পাকিস্তানের সমাজ ও অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ এবং একদিন এই প্রদেশ পাকিস্তানের সবচেয়ে সম্ভাবনাময় অঞ্চলে পরিণত হবে। এদিকে শনিবার কোয়েটায় এক বড় গির্জায় পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, বেলুচিস্তানে যারা উগ্রপন্থার পথ বেছে নিয়েছে তাদেরকে ফেরানোর চেষ্টা চালাতে হবে। তিনি বলেন, অভিযোগের সমাধান হতে পারে আলোচনার মাধ্যমে এবং একে অপরকে ভাই হিসেবে গ্রহণ করার মধ্য দিয়ে। শাহবাজ শরীফ আরও বলেছেন, যারা দেশের উন্নয়নের বিরুদ্ধে তারা সন্ত্রাসের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করতে চায়। এসব ষড়যন্ত্র প্রতিহত করতে জনগণকে আহ্বান জানান তিনি। পাক প্রধানমন্ত্রী জানান, করাচি কোয়েটা মহাসড়কটি রক্তাক্ত সড়ক বলা হচ্ছে, তবে এর সংস্কারের জন্য অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি আরও ঘোষণা দেন যে পরবর্তী উন্নয়ন বাজেটের ২৫% বরাদ্দ থাকবে বেলুচিস্তানের জন্য এবং শিক্ষার্থীদের জন্য ল্যাপটপ দেওয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, যারা ভুল পথে গেছে তাদের জাতীয় জীবনের মূলধারায় ফিরিয়ে আনতে একসঙ্গে কাজ করতে হবে। তবে এই বক্তব্যের বাইরে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর কাছ থেকে ভিন্ন চিত্র উঠে এসেছে। Human Rights Watch, Amnesty International সহ একাধিক সংগঠন দীর্ঘদিন ধরে বেলুচিস্তানে জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিরোধী রাজনৈতিক কর্মীদের দমন এবং মত প্রকাশের স্বাধীনতা খর্ব করার অভিযোগ করে আসছে। স্থানীয় আন্তর্জাতিক পর্যবেক্ষকরা অভিযোগ করেছেন, বেলুচিস্তানের সাধারণ মানুষের মধ্যে দীর্ঘদিনের বঞ্চনা, বৈষম্য ও দমনমূলক নিরাপত্তা নীতির কারণে সেখানে বিচ্ছিন্নতাবাদীর মনোভাবের জন্ম নিয়েছে। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও প্রদেশটি পাকিস্তানের অন্যান্য অঞ্চলের তুলনায় শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা ও অবকাঠামোগত উন্নয়নে অনেক পিছিয়ে রয়েছে এখনও।